সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে আবার চলে আসছি সেই জেঠুয়ার গরুর হাটে। প্রতি মঙ্গলবার এই হাটটা মেলে। আমি আজকের মঙ্গলবার তাই এখানে চলে আসছি আপনাদের আজকের যে কী দরে গাই গরু বিক্রি হচ্ছে তাই জানাবার জন্য। দর্শক, এখানে অনেকগুলো গাই গরু দেখা যাচ্ছে। এই এক এক করে আমি যতদূর সম্ভব আপনাদের দাম জানাবার চেষ্টা করব। দর্শক, এই ব্যাপারীরা এখানে আছে, তাদের সাথে আলাপ আলোচনা করা হয়ে গেছে, কোন গরুটার কত দাম পরীক্ষা নিরীক্ষা করা হয়ে গেছে, সেই সঠিক বাজার দরগুলো আপনাদের আজকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। দর্শক, না টেনে ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, এই যে গরুর মালিক হলো ভাইয়া, আপনি একটু ওই পাশে যান, গরুর কাছে যান। সালাম আলাইকুম ভাইয়া, কি নাম আপনার?
সব আমার গরু।
নাম কি?
জি, গরু সব আমারই।
নাম কি? নাম রাজ্জাক সাহেব, আব্দুল রাজ্জাক, নায়ক রাজ্জাকের নামে আপনার নাম।
আব্দুর রাজ্জাক।
দর্শক, এই রাজ্জাক সাহেব মানে রাজ্জাক ভাই, আজকে রাজ্জাক ভাই কয়টি গরু নিয়ে আসছেন? হ্যাঁ, ছয়টা।
ছয়টা।
সেই ছয়টি গরুর দাম আমার দর্শকদের জানাবেন সঠিক যে বাজার দর। রাজ্জাক ভাই, হ্যাঁ, আপনি বিখ্যাত ব্যক্তি সেই রাজ্জাক ভাই গরুর ব্যাপারী, আপনি এক এক করে আপনার ছয়টা গরুর দাম, সব কয়টা হচ্ছে গাই গরু, গাই গরু, এর ভিতরে একটা গাভীও তো আছে, হ্যাঁ, একটা গাভী আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার গরুগুলো এক এক করে দেখান। ওই সাদা গরুটা কি আপনার? ওই যে সাদাটা, এইটা?
হ্যাঁ, এই আমার।
আচ্ছা, যাই হোক, আপনারগুলো আগে দেখান। আপনার
এই একটা একটু ওই গায়ে বাছুর।
মানে এই সাইডটা কি আপনার? এই আচ্ছা, আগে ওই গরুটা দেখান, এইটা কাছে যান একটু। রাজ্জাক ভাই, ওই গরুটা পাশে যাই ধরেন একটা হাত দিয়া। রাজ্জাক ভাই আস্তে আস্তে সামনের দিক এগিয়ে যাচ্ছে। দর্শক, সব কয়টা গরুর, ওনার ছয়টি গরুর দাম সঠিক বাজার দর আপনাদের জানাবেন। আচ্ছা, এইটা একটু খেলা দেন, এইটা এদিক ডাক্তার দিয়ে ওইটারে ভালো করে দেখান। দর্শক, এই যে সামনে একটা লাল রঙের গরু, আমার মনে আছে এইগুলো সাইওয়াল জাতের। সাইওয়াল জাত না? আচ্ছা, এটা গরুটার কাছে যান, একটু কাছে যান। দর্শক, এই সাইওয়াল জাতের একটা গরু, কয় দাঁতের ওটা?
ষাট দাঁত।
হ্যাঁ, চার দাঁতের একটা, বয়স বেশি না দর্শক, খুবই সুন্দর একটা গাই গরু। দর্শক, আচ্ছা, আপনার এই চার দাঁতের এই গরু কত দাম চাচ্ছেন? বেচা দাম বলবেন। দর্শক, 40,000 টাকা হলে এটা বিক্রি করবে। দর্শক, এই হাটে এইরকমই দাম। দর্শক, এখানে দারুণ একটা গাই গরু, চার দাঁতের একটা গাই। এটা কি গাভিন হয়েছে?
গাভিন।
এটা গাভিন গাই। দর্শক, গাভিন গাই, খুব সুন্দর একটা গাই গরু। আচ্ছা, আর তারপরে এই যে এই সাদাটা, এইটা একটু ভালো করে ধরেন ভাই। আপনার ছয়টা গরু সুন্দর করে। এটা কয় দাঁতের? আট দাঁতের।
ওই রকম।
আট দাঁতের একটা আপনার গাই গরু। আচ্ছা, এইটা কত হলে বিক্রি হবে রাজ্জাক ভাই একটু বলেন?
জি,
এইটা কত হলে বেচবেন?
এ 35।
35-এ বেচা দাম বলবেন, মানে যাতে দর্শকরা বলতে পারে যে এই দামে এখানে কেনা যাবে। 35-এর নিচে বেচা যাবে না, 35-এর নিচে বেচা যাবে না।
35-এর নিচে বেচা যাবে না।
দর্শক, 8 দাঁতের একটা গাই গরু, এটা একটু সরান। 8 দাঁতের যখন, এটা কি আপনার 60 কেজি মাংস হবে না বেশি?
ওই রকমই ধারণা তো, মানে ধারণা।
60 কেজি মাংস হবে দর্শক। তাহলে 60 কেজি হলে 500 টাকা হলে তো 30,000 টাকা দাম হওয়া উচিত। 30,000 টাকা কি বেচতে পারবেন?
ও এরকম 30,000 টাকা বেচা যাবে।
হ্যাঁ, 30,000 টাকা বেচলে আপনার ঠক হবে না। দর্শক, এই 30,000 টাকা এই গরুটা কেনা যাবে। দর্শক, এটা 8 দাঁতের একটা গাই গরু। আচ্ছা, আরও একটা দেখা যাচ্ছে, এটাও খুব সম্ভব 8 দাঁতের, এটাও তো 8 দাঁতের ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এইটা সঠিক যে বাজার দর আমার দর্শকদের বলবেন, হ্যাঁ, যারা সঠিক যে দরে বিক্রি করা যাবে, হয়তো 19-20 হবে, এই 19-20 তো হবেই, হ্যাঁ,
এ 30-এর কম তো দেওয়া যাবে না।
30-এর নিচে দেওয়া যাবে না। এর এক একটা 60-এর নিচে তো মাংস হবে না, 60 কেজির নিচে কোনোটাই হবে না। দর্শক, 60 কেজির নিচে কোনোটাই হবে না।
ওই রকম সব কম, সব একদম হবে না তো, সব একটা কম হবে।
হ্যাঁ, আচ্ছা, সর্বনিম্ন 30-এর চাইতে বেশি বেচার জন্য চেষ্টা করবেন, 30-এর নিচে নামবে না, উপরে ওঠার জন্য উনি চেষ্টা চালাবে। দর্শক, 30,000 টাকা হইলে এই ধরনের গরু ওনার কাছ থেকে নিতে পারেন, এই গাই গরু। আচ্ছা, এই একটা আছে ভাইয়া, রাজ্জাক ভাই, এইটা কত দাম চাচ্ছেন? এটা কি 60 দাঁতের?
ও ওইরকম 4 6 6 দাম।
6 দাঁত এটা। আচ্ছা, এইটা কত হলে বেচতে পারবেন? এইটা একবার সঠিক বলেন রাজ্জাক ভাই।
কয় টাকা হলে বিক্রি হবে?
হ্যাঁ, কত হলে বেচবেন?
এ 35।
35। এটার দাম তো 35 হয় না ওই হিসাবে। হ্যাঁ, এটা একটা গাই, এটা তো 50 কেজির বেশি মাংস হবে না, তো 45 থেকে।
30টা রাখতে হবে, 35।
হ্যাঁ,
কম বেশি দিতে হবে সেটা পরে, 35 দিতে হবে।
দাম চাইতে হবে 35, কিন্তু 30-এর নিচে আর ছাড়া যাবে না, 30-এর নিচে ছাড়া যাবে না।
হ্যাঁ, না,
দর্শক, আর একটা ওনার গাবি দেখা যাচ্ছে, গাবি, এই গাবিটা একটু ভালো করে দেখে আসো। দর্শক, ওনার একটা দারুণ একটা গাবি, 2 দাঁতের একটা গাবি, খুবই সুন্দর একটা গাবি, এইটার বাচ্চা। দর্শক, এই যে এই গাই গরুটা ওনার। আচ্ছা ভাইয়া, এই বাচ্চা কি কতদিন বয়স হয়েছে?
এই সপ্তাহখানিক করতে পারে, ওই রকম সপ্তাহ দুই হতে পারে,
সপ্তাহখানেক, মানে সপ্তাহ দুই তো হয়ই নাই, সপ্তাহখানেক হয়েছে।
হয়নি, সপ্তাহখানি হয়।
আচ্ছা, আর এটা কি 2 দাঁতের?
দুই দাঁত,
2 দাঁতের। একটু একটু এই পেশে সরেন, একটু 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 রাজ্জাক ভাই, আপনার এটা তো দারুণ একটা গাই, এটা কত 1 কেজি দুধ হয়?
1 কেজি দুধ হবে।
1 কেজি দুধ হয়। দর্শক, খুবই সুন্দর একটা গাই গরু। এই যে এই ওলান ওই দেখেন, মানে 1 কেজি ঠিকমতো খাওয়া পাইলে 1.5 কেজি পর্যন্ত দুধ হবে।
খালি দিকে আনতাম নাম্বার ঠাম্বার নিয়ে সাইড
আচ্ছা, পরে বলতেছি। দর্শক, খুবই সুন্দর একটা গাই গরু। আমি আসতেছি। দর্শক, খুবই দারুণ, খুবই দারুণ একটা গাভী। হ্যাঁ, এখন এই যে ভাইয়া রাজ্জাক ভাই, আপনার এই গাভী কত হলে বিক্রি করতে পারবেন?
বাসু সহ 50।
বাছুর সহ 50। দর্শক, বাছুর সহ 50, দুই দাঁতের একটা গাই গরু। দর্শক মানে গাভী। এই বাছুরটার খুব সুন্দর একটা বাছুর। ভাই, এই 50-এর নিচে কি বিক্রি করা যাবে?
না,
আচ্ছা, সর্বনিম্ন 50,000 টাকা এর উপরে বিক্রি করার জন্য ভাই চেষ্টা চালাবে। খুবই দারুণ, খুবই দারুণ একটা গাই গরু। দর্শক, এই বাছুরটা কি বকনা?
আড়ি বাস
আরিয়া বাছুর, আরিয়া বাছুরের দাম আছে। হ্যাঁ দর্শক, একটা আরিয়া বাছুর সহ উনি এই 50,000 টাকা হলে বিক্রি করবে।
না, বক বক বক।
একেবারে সর্বনিম্ন দাম, এর নিচে আর নামবে না। এর উপরে বেচার জন্য চেষ্টা করবে দর্শক। হ্যাঁ, 50-এর উপরে বেচার জন্য চেষ্টা করবে। আমাদের জানানো হলো যে 50 হলে এই মুহূর্তে উনি এটা বিক্রি করবে। যদি কেউ নেন, এখানে অনেক ব্যাপারী আছে, ব্যাপারী সাহেবরা যদি কেউ নেন, ইনি সর্বনিম্ন দাম বলছে 50 হলে বিক্রি করবে। এই মুহূর্তে যদি আপনারা নেন, নিতে পারেন। হ্যাঁ, প্রিয় কাস্টমার বৃন্দ, আপনাদের হ্যাঁ খুবই দারুণ একটা গাভী।
কি বৃষ্টি
দর্শক, খুবই সুন্দর একটা গাই গরু। আমি এখন এই যে গাই গরুগুলোর দাম আমি জানালাম, সামনে আর কয়েকটা গাই দেখা যাচ্ছে, এইগুলোর দাম জানাবার জন্য আমি চেষ্টা চালাচ্ছি। এই একটা আছে, এইখানে চারটি গাই গরু দেখা যাচ্ছে, এই তার মালিক। সালাম আলাইকুম। হ্যালো মালিক সাহেব, উনি শরম পায়। আপনি বলেন, এই গরু কি আপনার? আপনাদের, আপনার একার তো না। দর্শক, এই যে দেখেন দামাদামি হচ্ছে। হ্যাঁ, 40 ভাঙ্গে বলতেছে। এত সস্তা হইয়ে পারে নাই, এত সস্তায় গরু হইয়ে পারে নাই। ভাইয়া হ্যালো, ও বিক্রি হয়ে যাবেন আপনার। দর্শক, 32,000 টাকা দাম বলছে সাদা গাই গরুটা। এই যে ব্যাপারীরা। আচ্ছা, এখন উনি কোনটা কত বিক্রি করবে? প্রিয় দর্শকবৃন্দ, এলে জেঠুয়ার গরুর হাট। এই যে ব্যাপারীরা ঘুরতেছে গরু কেনার জন্য, আর এ হলো মালিক পক্ষ। এই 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 সাদা গাই গরুটা 30,000 টাকা দাম বলছে। এটা কত দাম বললেন?
এটা দাম চাইছে 40 না 32 বলছি।
32 বলছে দর্শক, 32-এ দেওয়া যায় এত বড় একটা গরু? হ্যাঁ, দাঁড়াই সারাই নেন। ভাই, আপনি কত হলে বেচবেন এটা ঠিক করে বলিয়ে দেন ওনাদের। 35 হলে দেবে বললেন, নিয়ে নেওয়া উচিত। আর এই লালটা কত হলে বেচতে পারবেন? লালটা দর্শক, এটা 32,000 টাকা দাম বলছে, নেয় নাই।
এটা কার?
আচ্ছা, উনি 35,000 টাকা দাম চাইছে, খুব ব্যস্ত আছে দর্শক, পরামর্শ করতেছে। ভাইয়া উনি নেবেন ইনশাল্লাহ, আশা করি এখান থেকে নেবেন। আপনি একটু আমাকে, আচ্ছা আপনার তো একটা গাভিও আছে তাই না?
হ্যাঁ, গাই বাছুর আমার।
আচ্ছা, গাই বাছুর আপনার সুন্দর একটা গাই, এই কয় দাঁতের? আট দাঁতের, আট দাঁতের একটা গাই, আর মানে গাভি, আর এই হলো তার বাছুর।
আচ্ছা, ওই আড়ি বাছুর, আড়ি বাছুর।
এটা কি বকনা বাছুর না আরিয়া বাছুর? দর্শক আরিয়া বাছুর, আর এই হলো তার এই গাভি। আচ্ছা ভাইয়া, আপনার কি নাম?
আমার নাম হলো খবর।
সবুর খান। হ্যাঁ, সবুর মোড়ল, সবুর খান সাহেবের নাম শুনছেন?
আচ্ছা,
হ্যাঁ। আচ্ছা, এখন এই যে আপনার এই গাই মানে গাভি, কত হলে বিক্রি হবে? বিক্রি দাম বলবেন?
আমি দাম খাচ্ছি 68, আমার তো 55 56 দাম আছে,
মানে 55, মানে 50-এর উপরে দাম উঠছে।
বা 60 একটু নিচে দাম আছে,
মানে কত পর্যন্ত দাম বলছে এই ব্যাপারে তো ঘুরতেছে দেখি।
6,000 দাম
হ্যাঁ, আচ্ছা, 6 পর্যন্ত দাম উঠছে। আপনার বাছুরটা তো একটা দারুণ বাছুর, এই বাছুরের দামই তো
লাল বাছুর 25,000।
হ্যাঁ কমপক্ষে 25,000 টাকা বাছুরের দাম। আর তাহলে 30 পড়তেছে এই গাভীর দাম। দর্শক, গাভীর দাম 30 পড়তেছে, মানে উনি যে হিসাবে দাম বলতেছে। আচ্ছা, খুব দারুণ একটা গাভী। এটা কি কত 1 কেজি দুধ হয়? 1 কেজির মতো দুধ হয় দর্শক। এটা 8 দাঁতের একটা দারুণ একটা গাভী, দারুণ একটা বাচ্চা, এরে বাচ্চা। দর্শক, এই আরো একটা গরু ওনার আছে। এই যে ভাইয়া, এইটা কত হলে বেচেন? এইটা এটা হাত দিয়ে ধরেন, এটা হাত দেন, আপনি একটু হাত দেন, একটু হাত দেন।
এটা 32,
32 হলে বেচেন, কম না। কত পর্যন্ত দাম হচ্ছে? 25 পর্যন্ত দাম উঠেছে
ও দাম আছে 30, 31 দাম আছে।
না, 25 পর্যন্ত তো বললো দেখলাম। আচ্ছা, এইটা কত হলে বেচেন এইটা ভাইয়া? আচ্ছা, এখন ভাই বলুন, ভাই বলতেছে তখন
আর 36 হলে বিক্রি হয়, 36।
36 না 32 পর্যন্ত দাম বললো দেখলাম, 32 দাম বলছে।
কি করলি?
আচ্ছা, উনি আপনি 35 চাইছিলেন। আচ্ছা দর্শক, হ্যাঁ না, তারপরে একদম বলে দিয়েছে 35, তা উনি 32 বলছে।
36।
আচ্ছা যাই হোক, 32 পর্যন্ত দাম হচ্ছে, এইটা তো সত্য, 32 পর্যন্ত দাম উঠেছে। এই লাল আপনার এইটা কত হলে বেচেন? 1 লাখ বেচা দাম। ভাইয়া কবুর ভাই, এই লাল এইটা কত হলে বেচবেন? কারণ এটা দুই দাঁতের একটা, এটা কি বক না এ গাই? তাই এত দাম চাচ্ছেন কেন? এত এটা কি গাভীন হয়েছে?
গাভীন হয় না। আচ্ছা, তাহলে এইটা কত হলে দিতে পারবেন? এই লালটা কত হলে দিতে পারবেন? হ্যাঁ, 40, এর নিচে না। দর্শক, ওরা 40, দারুণ। এটা আমার মনে হয় দুই দাঁতের, দুই দাঁতের। দর্শক, সুন্দর একটা, বয়স মেলা কম। দর্শক, আরো কয়টা গরু আছে? এই কয়টা কার? এই কয়টা এর মালিক আছে? এই কয়টার মালিক আছে? এই কয়টা কার গরু? ও চাচা, একটু আসেন তো আপনি। হ্যাঁ, ও এগুলো দেখানো হয়েছে। দর্শক, খুবই সুন্দর সুন্দর গাই গরু এখানে আসছে, পানির দামে বিক্রি হচ্ছে গাই গরুগুলো। এ হলো দক্ষিণ অঞ্চল, আপনার তালা উপজেলা, সাতক্ষীরা জেলা, জেঠুয়ার গরুর হাট। এই গরুর হাটটি প্রতি মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে কেনা বেচা হয় এই হাটে। দর্শক, আজকে 24/12/2024 রোজ মঙ্গলবার, তাই আমি এই হাটে চলে আসছি আপনাদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করার জন্য। এই কয়টি গরুর দাম আপনাদের জানানো হলো। দর্শক, সামনে আর কয়টি গরু আছে, আমি দেখি ওইগুলোর দাম জানাতে পারি কিনা, আমি মালিক পক্ষের সাথে দেখি যোগাযোগ করতে পারি কিনা। দর্শক, এই যে অনেকগুলো গরু দেখা যাচ্ছে সামনে, অনেক লোকজন এখানে দেখা যাচ্ছে। মূল মালিক এই গরুগুলোর সেও আছে এখানে। দর্শক, উনি খুব ব্যস্ত আছে, খুবই
তুমি খালি ভিডিও করো তো, আমাকে ছবি টবি দেওয়া যায় না, আমরা বাড়ি মোবাইল চালাইতা দেখা যায় না, খালি ভিডিও করো তা।
খুব খুব। আচ্ছা আচ্ছা, তোমার দেখার মতো বহুত লাগবে। দর্শক, এই যে দেখেন কয়টা গরু আছে, এইগুলো কার গরু? দর্শক, ওই কেনা বেচার তালে আছে, যার কারণে একটু দেরি হবে। হ্যালো, এই গরুর মালিকেরা? এই তো মালিক, একটু কথা বল। মালিক নেই, এই কেনে তারা। আপনি না ভাই মালিক কেনা?
তুমি যাও নদীর।
ও, উনি মালিক না। হ্যাঁ, দর্শকের মালিক দেখা যাচ্ছে না, আমি একটু পরে দেখি ই করা যায় কিনা। আর একটা ভিডিও হবে একটু পরে, এখন লোকজন আসে না।